নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি তেঁতুলের আচার বানাবো। তেঁতুল আমি আগে থেকে কুসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি ভালো করে ধুয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট আমি তেঁতুলগুলিকে জলে ডুবিয়ে রেখে দিলাম। এখন আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, তেঁতুলগুলি গলে খুব সুন্দর হয়েছে। আর তেঁতুল দেখলে যে কেউ জিভে জল আসতে পারে, আমার তো অবশ্যই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেঁতুল, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব চিনি। চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, কম সময়ের মধ্যে আমি তেঁতুলের আচার বানিয়ে নিলাম। আর আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি নামিয়ে নিচ্ছি।